আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম, যেখান থেকে হাই দিয়ে ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করা যাবে। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন যে আমি একটি ওয়েবসাইট দেখাচ্ছি। এই ওয়েবসাইট থেকে আপনারা একটি ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য ওয়েবসাইট লিস্ট পাবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে করে এই ধরনের ভিডিও প্রতিদিন পান। সেজন্য পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভিডিওটাতে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা একটি ওয়েবসাইটের লিস্ট পেতে হলে আপনারা এই সাইডে চলে আসবেন, দেখতে পাচ্ছেন এই সাইডেতে চলে আসবেন। আসার পরে এই সাইডেতে আসার পরে আপনারা যাবেন এখানে যে ব্লগে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্লগ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা স্ক্রলিং করে নিচে নামবেন। এই যে এখানে দেখতে পাবেন যে এই যে এই আর্টিকেলের যে টাইটেলটা, এখানে ক্লিক করবেন, আর্টিকেলটা ওপেন করবেন আর কি। করার পরে এখানে দেখতে পাবেন যে এখানে একশোটি ওয়েবসাইটের মানে একটি লিস্ট আছে একশোটি ওয়েবসাইটের। এখানে আপনার যেটা মন চায় এখান থেকে আপনারা সিলেক্ট করবেন, করে করে আপনারা এখানে ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো এখানে আমি একটি সাইটে গেলাম, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে চলে আসছি। তো ভিউয়ার্স, এখন চলেন যে ওই যে ওয়েবসাইটটিতে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব সেই ওয়েবসাইটটির রেটিংটা দেখে নিই, কত রেটিংটা কত আছে। তো ভিউয়ার্স, এখানে আমি এখানে দিয়ে দিলাম, আরেকটি ওয়েবসাইটে আসলাম, আরেকটি ওয়েবসাইটে আসলাম। আসার পরে এখানে আমি চেক করার জন্য আমার ওই ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে চেক ব্যাকলিংক এখানে ক্লিক করলাম, এটা ভেরিফাই হচ্ছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটির ওয়েবসাইটের রেটিং এইটটি ফোর, চুরাশি, এবং এটা দেখতে পাচ্ছেন যে প্রায় সাড়ে তিন মিলিয়ন ব্যাকলিংকের সংখ্যা দেখতে পাচ্ছেন, সাড়ে তিন মিলিয়ন, এবং লিঙ্কিং ওয়েবসাইটের সংখ্যা দেখতে পাচ্ছেন প্রায় পাঁচ হাজারের মতো। তার মানে এটা একটি হাই দিয়ে এখানে যে এই ওয়েবসাইটটিতে যদি আপনি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন তাহলে সেটা আপনার ওয়েবসাইটের জন্য অনেক ভালো হবে। তো ভিউয়ার্স, এখন আপনারা এখানে এসে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর একটা কথা বলে রাখি, এই ওয়েবসাইটটা কিন্তু ফ্রি না। আমি প্রত্যেকটি ভিডিওতে আমার ফ্রি ব্যাকলিংয়ের সাইট আমি আপনাদেরকে দেই, কিন্তু আজকের ওয়েবসাইটটি কিন্তু ফ্রি না, এখান থেকে আপনি ফ্রি পাবেন না, এখান থেকে আপনাকে কিনে নিতে হবে। আপনারা যারা চান যে ব্যাকলিংক কিনে নেবেন বা আপনাদের সামর্থ্য আছে, তারা এখান থেকে কিনে নিতে পারেন। তো এখানে আসার পরে আপনাকে এখানে রেজিস্টারে ক্লিক করতে হবে, যে টপ রাইট কর্নারে এখানে রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে আপনার তো ভিউয়ার্স এখানে আপনার এখানে আপনার আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনাকে এখানে পেমেন্টের জন্য আপনাকে এখানে একটা পেজ দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মান্থলি হয়েছে তিন ডলার পঁচিশ সেন্ট, আর বেসিক হচ্ছে এটা বেসিক। তো আপনাকে এখানে ওই পেমেন্টটা এখানে করতে হবে। কোন পেমেন্টটা করার জন্য এখানে কন্টিনিউ ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনার বিলিং অ্যাড্রেস ডিটেলস আমাকে দিতে হবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে ব্যাকলিংক কিন্তু কিনে নিতে হয়, আর ফ্রি ব্যাকলিংক এখন আর আগের মতো অ্যাভেলেবল নাই, এখন কিনে নিতে হয়। তো আপনারা চাইলে এখান থেকে কিনে নিতে পারেন, আর যদি না চান তাহলে আপনারা এই ওয়েবসাইট স্কিপ করতে পারেন। আর আমাদের আমার এই চ্যানেলের প্লেলিস্ট থেকে শত শত ওয়েবসাইট আছে, ফ্রি ওয়েবসাইট, সেখান থেকে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন, কোনো সমস্যা নাই। আর প্রতিদিনই আমি ফ্রি ওয়েবসাইট নিয়ে আসি আপনাদের জন্য, সেজন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, প্রতিদিনই আপনারা সেই ভিডিওগুলো পাবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। শেষ করার আগে আবারও বলে রাখি, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।